শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন থেকে আমার জীবন ছিন্ন এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, ছিন্ন এলোমেলো, জাতির কুলে দাগ লাগিল, জাতির কুলে দাগ লাগিল, কান্না হলো তার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লাগিল, কলিজাতে দাগ লাগিল, হাজার হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
পেয়েছি, আজ আমার শিকার ঠিকই পেয়েছি। অনেক দিন যাবৎ সেই সুযোগের আশাই করছি, সেই সুযোগ আমার হাতে এসে গেল। সুন্দরী আমি সন্ধান করেছিলাম
কেন? কেন?
যুবরাজ চঞ্চল কুমারের প্রাসাদে নিয়ে যেতে।
কারণ?
কারণ তিনি তোমার রূপে পাগল, তোমাকে যুবরাজ বিয়ে করতে চায়।
আমি চঞ্চল কুমারকে ঘৃণা করি।
তাতে যুবরাজের কিছু যায় আসে জানা। যুবরাজের আদেশ যেমন করেই হোক তোমাকে তার প্রাসাদে হাজির করতে হবে। এবার আমার সাথে চলো সুন্দরী।
না, সম্ভব, কারো সাধ্য নেই আমাকে এখান থেকে ধরে নেয় আর ওই শয়তানের মহলে নিয়ে যায়।
গীতা কোনো কাজ হবে না সুন্দরী, আমার নজরে যখন পড়েছ তখন তোমাকে না নিয়ে আমি কিছুতেই যাচ্ছি না।
না না,
আমি জানতে চাই স্বেচ্ছা যাবে কি না?
না, বলছি তো যাব না।
যাবে না?
না, যাব না।
তাহলে দেখছে জোর করেই ধরে নিয়ে যেতে হবে।
না, আমি যাব না, আমি যাব না।
চলে আসো বলছে,
না না, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, আমি যাব না, ছেড়ে দে, বাঁচাও, কে আছো বাঁচাও, আমি যাব না।
চলে আসো। যেতে তোমাকে হবে, কারণ তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তোমার হাত ধরে নেই সুন্দরী, আর আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করার মতন কেউ আসবে না।
আছে নাকি? আছে।
কে? একই সন্ন্যাসী বাবা আপনি?
আমি বলছি ওই নারীর হাত ছেড়ে দে।
না, পথ ছাড়া দাও সন্ন্যাসী।
আমি পথ ছাড়বো না। তুমি কে মা?
আমি রাজা শক্তি সেনের কন্যা কঙ্কাবতী।
কঙ্কাবতী?
হ্যাঁ,
তুমি সেই কঙ্কাবতী?
আমাকে বাঁচাও বাবা, এই শয়তানের হাত থেকে তুমি আমাকে বাঁচাও।
ওর হাত ছেড়ে দে শয়তান।
বলছি তো ছাড়বো না, ওকে আমি চঞ্চল কুমারের কাছে নিয়ে যাব।
কি সন্ন্যাসীর সামনে নারীর অপমান? আমিও তোকে বাঁচতে দেব না শয়তান। আঘাত করো। তুমি বাঁচা।
চলো এসো সুন্দরী।
না, আমি যাব না, আমি যাব না। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যাব না, যাব না, বাঁচাও।
হাত দিছি।
পারলাম না সুজন, আমি কঙ্কাবতী শয়তানের হাত থেকে বাঁচাতে পারলাম না।
কে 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 ওখানে আর্তনাদ করছি? এ কি সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবা, বলুন আপনার কি হয়েছে?
তুমি আহত?
সুজন, কঙ্কাবতীকে সেনাপতি ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
সন্ন্যাসী
হ্যাঁ সুজন, আমি তাকে রক্ষা করতে এলে শয়তান আমাকে অস্ত্র আঘাত করে কঙ্কাবতীকে নিয়ে চলে গেছে।
চলে গেছে।
আর তোমরা চঞ্চল কুমারের প্রাসাদে চলে যাও, নাহলে চঞ্চল কুমারকে কঙ্কাবতীকে রেহাই দিবে না। ছুটে যাও সুজন, কঙ্কাবতীর সন্ধানে ছুটে যাও।
সন্ন্যাসী বাবা, জমির ভাই,
চলো ভাই,
এত বড় একটা দিছেন, এই লাগ গেছে না।
চলো চলো রাজা শক্তি সেনের কাছে, রাজাকে সবকিছু খুলে বলবো। রাজার সাহায্য নিয়ে আমি আমি ওই রাজ্যে আক্রমণ করব।
এ আবার আঘাত করবো, আঘাত করার
হ্যাঁ হ্যাঁ, তাই চলো সুজন, আর দাঁড়িয়ে থাকার সময় নেই। এখন সুযোগ এসেছে, শয়তানকে হত্যা করে তোমার কঙ্কাবতীকে উদ্ধার করে আনবো।
তাই চলো জমির ভাই, তাই চলো।
হ্যালো হ্যালো হ্যালো, এত কষ্ট পাইতাম না আমি, এত কষ্ট পাইতাম না। ওরে তোমার ভালো বাসা পাহাইলে আমি নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি?